ফের মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশংসা করলেন Anna Hazare. লোকসভা নির্বাচনের মুখে তৃণমূল নেত্রীকে বড়সড় সার্টিফিকেটও দিলেন তিনি। মঙ্গলবার দিল্লির 181 সাউথ অ্যাভিনিউতে মুকুল রায়ের বাড়িতে পৌঁছন Anna Hazare. আগে থেকেই সেখানে উপস্থিত ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। অন্না পৌঁছতেই তাকে প্রণাম করেন তিনি। এরপর শুরু হয় মমতা অন্না বৈঠক। উপস্থিত ছিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক মুকুল রায় এবং অন্নার সহযোগী সন্তোষ ভারতিয়াও। সন্ধ্যে 7:30 থেকে প্রায় 1 ঘন্টা বৈঠক চলে। বৈঠক শেষে মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রশংসায় ভরিয়ে দেন অন্না।
दीदी अपने जीवन में सैंपल रहना, सैंपल खाना, सरकार की गाड़ी नहीं, सरकार का बंगला नहीं, सरकार का तनख्वाह नहीं, कौन करता है आज ऐसे? ऐसे लीडर इस देश के लिए चाहिए थे और आज तक नहीं मिले, अभी मिल रहे, इसलिए मुझे लग रहा है कि इस देश में बदलाव आ जाए।
সম্প্রতি দুর্নীতি দমন সহ 17টি ইস্যুতে রাজনৈতিক দলগুলিকে চিঠি দেন Anna Hazare. অন্নার বক্তব্য, কোনো দলই তাঁর চিঠির উত্তর না দিলেও একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় সবকটি বিষয় সমর্থন করে চিঠির উত্তর দেন। বুধবার মমতা অন্না যৌথ সাংবাদিক বৈঠক করবেন।
তেলেঙ্গানা নিয়ে সংসদে নজিরবিহীন কাণ্ডকারখানা অব্যাহত। বন্ধ দরজার আড়ালে লোকসভায় ধ্বনি ভোটে পাশ হল তেলেঙ্গানা বিল। কংগ্রেস বিজেপি দুদলই পৃথক তেলেঙ্গানা রাজ্যের পক্ষে থাকায় বিল পাশ হতে কোনো অসুবিধা না হলেও যেভাবে গোটা ঘটনাক্রম ঘটল তা কার্যত নজিরবিহীন বলেই মত বিশেষজ্ঞদের। সীমান্ধ্রের বহিষ্কৃত সাংসদরা ঢুকে পড়তে পারেন এই আশঙ্কায় মঙ্গলবার তেলেঙ্গানা বিল নিয়ে আলোচনা শুরু হতেই লোকসভা কক্ষের দরজা বন্ধ করে দেওয়া হয়। দরজায় দরজায় মোতায়েন করা হয় মার্শাল। বন্ধ হয়ে যায় লোকসভার টিভি সম্প্রচার। মরিচ স্প্রের মতো ঘটনার পুনরাবৃত্তি রুখতে ট্রেজারি বেঞ্চে যেখানে সোনিয়া গান্ধী, সুশীল কুমার শিন্দে বসেছিলেন, সেই জায়গাটি কার্যত ঘিরে রাখেন হারুন রশিদ, লাল সিংহ, ভক্তচরণ দাস, হামিদুল্লাহ সাইদের মতো কংগ্রেস সাংসদরা। তাৎপর্যপূর্ণ বিষয় হল, এভাবে বিল পাসের বিরোধিতায় সংসদে একসুরে সরব হয় রাজ্য রাজনীতির দুই যুযুধান দল তৃণমূল এবং সিপিএম। বন্ধ দরজা, বন্ধ লোকসভা টিভি সম্প্রচার টানা 90 মিনিট ধরে। আর এই সম্প্রচার বন্ধ নিয়েই জোর বিতর্ক, প্রশ্নের মুখে কেন্দ্র। বিরোধীদের দাবি, তেলেঙ্গানা বিলের ওপর ভোটাভুটির সময় কৌশলগতভাবেই লোকসভা টিভির সম্প্রচার বন্ধ করে দেওয়া হয়। যদিও লোকসভা টিভির দাবি, যান্ত্রিক ত্রুটির জেরেই বন্ধ হয়ে যায় সম্প্রচার। লোকসভা টিভির তরফে এক বিবৃতি জারি করে দাবি করা হয়েছে, যান্ত্রিক ত্রুটির জন্য দুপুর 3টের সময় লোকসভা টিভিতে লোকসভার সম্প্রচার দেখানো সম্ভব হয়নি। লোকসভা টিভি সিইও ঘটনা তদন্ত করছেন। তবে সংসদ বিষয়ক মন্ত্রী রাজীব শুক্লর গলায় কিন্তু শোনা যাচ্ছে অন্য সুর।
पूरी मीडिया गैलरी खचाखच भरी हुई थी। जब यहाँ पे टेलीविजन नहीं था तो क्या सब छुपके होता था क्या? पूरा मीडिया तो मौजूद था। दोनों तरफ की जो मेजोरिटी थी वो खड़ी हुई अपने सीटों पे, और जितनी बार जो अमेंडमेंट थे मेजोरिटी ने खड़े होकर हेड काउंट हुआ और उसमें वो बिल पास हुआ है।
দল ছাড়তে চেয়ে লক্ষণ শেঠের চিঠি এবং তারপর তমলুকে লক্ষণ ভক্তদের হাতে হেনস্থার অভিযোগে এমনিতেই বেশ বিড়ম্বনায় আলিমুদ্দিন। তাদের সেই বিড়ম্বনা আরও বাড়ালো লক্ষণ ঘনিষ্ঠ কানু সাহুর চিঠি। সোমবার বিমান বসুকে চিঠি লেখেন পূর্ব মেদিনীপুরের সদ্য প্রাক্তন জেলা সম্পাদক কানু সাহু। তার বক্তব্য, পারিবারিক ক্ষেত্রে মর্মান্তিক ঘটনা ঘটার জন্য যখন মানসিক ও শারীরিক দিক থেকে বিপর্যস্ত, সেই সময় দায়িত্বপ্রাপ্ত সম্পাদক মণ্ডলীর সদস্যদের পরামর্শে একক সিদ্ধান্তে প্রশান্ত প্রধানের নামে অ্যাক্টিং সম্পাদক হিসেবে সুপারিশ করেছি। এই চিঠিকে কেন্দ্র করে পার্টির মধ্যে জটিলতা ও অনৈক্য সৃষ্টি হচ্ছে। এমতাবস্থায় আসন্ন রাজনৈতিক লড়াই ক্ষতিগ্রস্ত হবে। সেজন্য পার্টির স্বার্থে গত ৮ই ফেব্রুয়ারি তারিখে আমার প্রেরিত চিঠিটি প্রত্যাহার করে নিচ্ছি। সব মিলিয়ে বেশ বিড়ম্বনায় সিপিএম। লক্ষণ শেঠকে না হয় দল থেকে বহিষ্কার করা যেতে পারে, কিন্তু পূর্ব মেদিনীপুরে দলের জেলা সম্পাদক কি প্রশান্ত প্রধানই থাকবেন, নাকি কানু সাহুর সোমবারের চিঠির পর তার হাতেই ফের দায়িত্ব তুলে দেওয়া হবে? এসব প্রশ্নের উত্তর খুঁজতেই এখন ব্যস্ত আলিমুদ্দিন।